আমি মোহাম্মদ রাহাত হোসেন, R T H YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে কিছু ব্লেন্ডারের কালেকশন নিয়ে আসলাম। এগুলো প্রত্যেকটা ব্লেন্ডার আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ ভীষণের ভিতরে যারা একটু কম দামের ভিতরে ব্লেন্ডার করছেন জুসারের জন্য বা বিভিন্ন ছোট অল্প কাজে আপনারা ব্যবহার করবেন, কিন্তু আপনাদের বড় একটা ব্লেন্ডার প্রয়োজন। মানে অনেক আছেন আসলে জুসার করবে, বাট অল্প বাজেটের ভিতরে যারা আপনি অনেকগুলো কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আমার কাছে শুরুতে সাজেস্ট থাকবে, যদি বাজেট মানে সরি বাজেটটা আপনাদের কম থাকে তাদের জন্য আমার সাজেস্ট হচ্ছে আসলে এই ব্লেন্ডার। এই যে আপনি ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, এই ব্লেন্ডারটা তিনশো ওয়াটের খুব সুন্দর একটা আকর্ষণীয় কালার। এখানে এটা একটা কালার হয়, এই যে টি একটা কালার হয়, দেখেন এই দুইটা কালার হয়। হ্যাঁ, এই ব্লেন্ডারটা আমি আপনার মডেলটা বলে দিই। মডেল হচ্ছে B I S P B L zero one zero, হ্যাঁ পিবিএল জিরো টেন, সোজা কথা সংক্ষিপ্তভাবে B I S P B L zero ten. এই ব্লেন্ডারটা আপনার খুলে রাখেন, ব্লেন্ডারটা একটা প্লাস্টিকের ভিতরে আপনার ব্লেন্ডারটা প্লাস্টিকের ভিতরে চারটা ব্লেড পাবেন, ঠিক আছে। এবং জগটা খুব বড় জগ, আপনি কম না আপনার আপনার এখানে প্রায় দেড় লিটারের একটা জগ পাবেন আপনারা, এটা কিন্তু কোনো দিক থেকে কম না, ঠিক আছে। এরপরে এটার সাথে আপনারা সিঙ্গেল বাটির তা না, এর সাথে আপনারা আরো যেটা পাবেন সেটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা বাটি, এখানে আপনি এগুলো খুলতে পারবেন। হ্যাঁ, এটা এগুলো কিন্তু রিমুভেবল, আপনার রাবারটা কিছু করে আপনি রাবারটা খুলতে পারবেন, এগুলো চেঞ্জ করতে পারবেন, সরি এগুলো চেঞ্জ করতে পারবেন, রিমুভেবল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিডিয়াম। এখানে আপনি আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করার সময় এটা ব্যবহার করবেন আর এই জুসার। এবং যারা একটু গরম মশলা বা মশলা ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু দেখতে পারেন। এটা এটার সাথে এটা হচ্ছে বড় বাটি, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে সব থেকে ছোটটা। এটা আপনার শুকনো মশলা গুঁড়ো করার জন্য এটা এটা রিমুভেবল, রিমুভ করে আপনি অন্য জায়গায় বিভিন্ন কাজে এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করতে পারেন। এখানে আপনার রাবার আছে, এই রাবারটা এখানে রাখতে পারেন, আপনি রাবারটা এখানে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার রিমুভেবল। এটা তিনশো ওয়াটের একটা ব্লেন্ডার, এটার অনলাইন প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর আমি একটা যারা যাবো সেটা তারা একটু একটু ভালো ভিতরে খুঁজবেন, তারা এটা দেখতে পারেন। ব্লেন্ডারটা খুবই সুন্দর একটা স্কাই কালার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বাটি, এটা থেকে এটা লকটা খুব সুন্দর। হুম, লকটা নতুন আসছে তো ব্লেন্ডারটা, আমি একটু লকটা খুব সুন্দর, প্লাস্টিকটা খুব হেভি। প্লাস্টিকের ভিতরে যে সব ব্লেন্ডারটা নর্মাল হয় তা কিন্তু না। এই ব্লেন্ডারটা প্লাস্টিকের ভিতরে খুব ফোর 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 ব্লেডের হলো, ব্লেডে কিন্তু একটা কাট আউট আছে, আপনারা যদি লক্ষ্য করেন ব্লেডে কিন্তু একটা স্কোয়ার কাট আউট আছে, প্রত্যেকটা ব্লেডে কোনা না। হ্যাঁ, এটা সুন্দর একটা রাবারের ফুলে দেওয়া আছে। এই ব্লেন্ডারটা আপনার এটাও আপনার তিনটা বাটি পাবেন, এটা আপনার সিঙ্গেল এটা বাটিগুলো আমি বের করে কারণ একই সাইজের। এটার যে বাটির সাইজ, এটা এটা সেট, এটার সাথে এরকম একটা বাটি পাবেন, মিডিয়াম আর ছোট এরকম একটা বাটি পাবেন। এটার অনলাইন প্রাইস হচ্ছে আপনার তেইশশো ষাট টাকা। এরপর যারা একটু শক্তিশালীর ভিতরে খুঁজতে চাচ্ছেন, তাদের বাজেট নিয়ে প্রবলেম নেই, কিন্তু বাসার ভিতরে একটু খুবই এখন আমি কি বলবো, একটু এগ্রেসিভ ভাবে ব্যবহার করতে চান, তারা এই ব্লেন্ডারটা নিতে পারেন। এটা হচ্ছে ভিশনের সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট বাটিতে হচ্ছে বডিটা আপনার হার্ড প্লাস্টিক, আমরা দেখাবো। এবং আপনার রাবারে খুব কামড়ে ধরে, ব্লেন্ডারটা আপনার ব্লেন্ড করার সময় পড়বেও না, খুব সুন্দরভাবে থাকবে। হ্যাঁ, এই যে খুব কামড়ে ধরে, দেখতে পাচ্ছেন যে এগুলোর ভিতরে নাই। এটা হচ্ছে রাবারটা খুব হার্ড রাবার, হ্যাঁ, ব্লেন্ড করার সময় কোনো কিছু বের হবে না। এবং এটা হচ্ছে আপনার সিক্স ব্লেডের, এবং ব্লেডগুলো খুবই বড় এবং আকর্ষণীয়। প্রত্যেকটা ব্লেডে আপনার মুখে রয়েছে, ব্লেডগুলো খুবই শক্ত। এটাও কিন্তু হার্ড প্লাস্টিক, ঠিক আছে। এটার সাথে আপনি দুইটা বাটি পাবেন। এটা হচ্ছে আপনার জুসার, এটা হচ্ছে আপনার জুসার, লাগিয়ে এটা হচ্ছে আপনার জুসার, এটা সাতশো পঞ্চাশ ওয়াট। এটা হচ্ছে আপনার জুসার। এটার সাথে এই সাইজের একটা বাটি পাবেন, এটা ছোট বাটি এবং মিডিয়ামের মিডিয়াম সাইজের এই সাইজের একটা বাটি, এই দুইটা বাটি এটার সাথে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, এটা অনলাইন প্রাইস হচ্ছে চার হাজার নশো পঞ্চাশ টাকা। এবং এরপর যারা একেবারে অতিরিক্ত অ্যাগ্রেসিভ বলতে অ্যাগ্রেসিভের উপরে যেটা অ্যাগ্রেসিভ, হ্যাঁ, এটা না বললেই না, এগারোশো ওয়াট ব্লেন্ডার জগতে এগারোশো ওয়াটের এই ব্লেন্ডারটা আমাদের কাছে খুব মজবুত পাওয়ারফুল একটা ব্লেন্ডার আছে। হুম, এই ব্লেন্ডারটা আপনার ক্লিপ আছে, এগারোশো ওয়াটের ব্লেন্ডার, এই যে খুব হার্ড রাবার। এবং এটা ব্লেডগুলো দেখলে আসলে খুবই মাথা নষ্ট করা ব্লেড, খুব বড় মোটা এবং ধারালো ছয়টা ব্লেড আপনি পাবেন। এবং এটা খুব হার্ড, স্টিল এসেসটা খুব হার্ড এবং এটা হার্ড প্লাস্টিকটা আরো হার্ড, খুবই মানে মারাত্মক একটা জিনিস।
না
এগারোশো ওয়াটের ভিতরে হাই কোয়ালিটি একটা ব্লেন্ডার, এটা ভীষণ এগারোশো ওয়াট।
এই সাইডে।
এই যে আপনার দেখতে পাচ্ছেন বাটিগুলো খুবই আহ অনেক ভালো। এটার সাথে আপনি ঠিক সেম ভাবে ছোট বাটি পাবেন আর একটা এরকম মিডিয়াম বাটি পাবেন। আসলে দুইটা বাটি সাইজ একই, তাই আমি দুইটার বাটি বের করিনি, একটা বাটি বের করে আপনারা দেখাইতেছি। এরকম একটা মিডিয়াম বাটি পাবেন আর এরকম একটা ছোট বাটি পাবেন। এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার আহ ছয় হাজার তিনশো টাকা। এবং এই ব্লেন্ডার গুলো আপনার একটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে যে যদি আপনি অতিরিক্ত লোড দেন এটার উপরে, অতিরিক্ত প্রেশার দেন, ব্লেন্ডারটা আপনার বাস্ট হয়ে যাওয়া বা পুড়ে যাওয়া এরকম কোনো ইনশাল্লাহ সম্ভাবনা নাই। কারণ যেটা অতিরিক্ত লোড দিলে ব্লেন্ডারটা অটো অফ হয়ে যাবে। অটো অফ হয়ে গেলে ঘাবড়ানোর কোনো কারণ নাই। এখানে আপনার একটা সার্কিট আছে, এই সার্কিট আপনি আবার উঠিয়ে দিলে দশ পনেরো বা দশ পনেরো পাঁচ চার পাঁচ মিনিটের ভিতরে ব্লেন্ডারটা আগের মতো কার্যকর হয়ে যাবে। আসলে ভিউয়ার্স, অল্প কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের সামনে। এবং যদি আর কোনো ভিডিও পেতে চান অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন কোন পণ্য সম্পর্কে পরবর্তীতে আমি ভিডিও চান। ভিডিওটি ভালো থাকলে ভালো, বা যদি মনে হয় আপনার কোনো কাজে এসেছে বা আপনার যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।